লিটনকে বুকে জড়িয়ে নিলেন রশিদ সূর্যকুমার যাদবরা। এই ভ্রাতৃত্বের মাঝে লড়াই জমে উঠবে 22 গজে, যা শুরু হচ্ছে আজ থেকে। দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে ক্যাপ্টেন্স ফটোসেশন সাজানো হয়েছে এশিয়া কাপের ট্রফি, সামনে দাঁড়িয়ে এক ফ্রেমে ৮ অধিনায়ক। মহাদেশের সেরা হওয়ার স্বপ্ন সবারই চোখে মুখে, হাজির হয়েছেন মরুর দেশে। সবকিছুর মাঝে বাংলাদেশিদের চোখ আটকে গেছে লাল জার্সিটাতে। Litton বাহিনী চাইবে এই সোনালি ট্রফি ঘরে তুলতে। এভাবেই শুরু হলো এশিয়া কাপের স্বপ্নযাত্রা। সবার দৃষ্টি যেন সোনালি ট্রফির দিকেই, কখনো মূল মাঠে, কখনো বা ভেতরে। উপস্থিত ৮ দলের অধিনায়ক Litton কুমার দাস, রশিদ খান, সূর্যকুমার যাদবরা। বিশেষ করে রাশিদকে ঘিরে বাড়তি উত্তেজনা। ফেভারিট আলোচনায় আফগানিস্তানের নামটা ক্রমে উঠে এসেছে সবার উপরে। ভারত যেন তাকিয়ে আছে তাদের দিকেই। ফটো সেশনে পাশাপাশি হাঁটতে দেখা যায় রাশিদ আর সূর্যকুমার যাদবকে, যেন বার্তা দিচ্ছেন লড়াই হবে সমানে সমানে। এদিকে আছে আফগানিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ। এই আনুষ্ঠানিকতায় হাত মেলাতে দেখা যায় এশিয়ান ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান মহসিন নাকভিকে। নানা প্রতিকূলতার মাঝে যিনি এই ৮ পরাশক্তিকে এক করতে পেরেছে। আজ থেকে শুরু হচ্ছে এই এশিয়ান শ্রেষ্ঠত্বের লড়াই। গ্রুপ পর্ব শেষে 2-2-4 দল উঠবে সুপার ফোরে, মুখোমুখি হবে একে অপরের বিপক্ষে। ফাইনাল দিয়ে নির্ধারণ হবে এশিয়ানদের মাঝে শ্রেষ্ঠকে। ভেতরে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, ওমান কিংবা ইউএই কেউই থাকছে না পিছিয়ে। Sadiq Ahmed Sunny, BDCricTime.